আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাকে আজকের বেশ কিছু প্রশ্ন করা হয়েছে, রোজা সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন। এক নম্বর প্রশ্ন যেটা হলো যে রোজা রেখে ঘুমানো যাবে কিনা। হ্যাঁ, রোজা রেখে ঘুমাবেন, তবে অতিরিক্ত ঘুমানো ঠিক নয়, কারণ রোজাটা তো একটা এবাদত। তো এবাদত মানে রোজা রেখে আপনি যদি সারাদিন ঘুমাইয়াই কাটান তাইলে এটা মূলত ঠিক হবে না। তবে সারাদিন ঘুমালে যে রোজার ক্ষতি হবে তা না, তবে যতটুক আপনার শরীরের মানে চায় ততটুক আপনি জরুরি ঘুমাতে পারেন, ঘুমাবেন। তাছাড়া আপনার পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, এরপরে বিভিন্ন তাসবিহ তাহলিল পড়বেন। রোজা রাখা অবস্থায় যেহেতু রমজান মাস এবং অন্য মাসের মধ্যে পার্থক্য অনেক, রমজান মাসের নফলগুলোকেও আল্লাহ ফরজ সমতুল্য সওয়াব দান করেন। সেই হিসাবে রমজান মাসে আপনি ঘুমায়া কেন কাটাবেন সারাদিন? আপনি যদি বিভিন্ন তাসবিহ পড়েন, একবার সুবহান আল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরজের সমতুল্য সওয়াব দান করবেন। তো সেই হিসাবে সারাদিন ঘুমায়া কাটানটা ঠিক হবে না। আপনি যত সম্ভব শরীরে যতটুক চায় উচিত ততটুকু আপনি ঘুমাবেন, তারপরে বিভিন্ন তাসবিহ তাহলিল নফল ইবাদতগুলো বেশি বেশি করার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর প্রশ্ন আমাকে করা হয়েছে, রোজা রেখে খেলাধুলা করা যাবে কিনা। হ্যাঁ, রোজা রেখে খেলাধুলা করবেন, যেই খেলাধুলাগুলো শরিয়াতে নিষেধ নাই সেই খেলাগুলো খেলাধুলাগুলো আপনি করতে পারেন শারীরিক ব্যায়ামের জন্য যে খেলাধুলাগুলো আছে। তো এত বেশি হার্ড খেলাধুলা আবার করবেন না যাতে রোজার ক্ষতি হয়, আপনি দুর্বল হয়ে পড়েন, দুর্বল হলে তো রোজার ক্ষতি হবে। এজন্য স্বাভাবিকভাবে খেলাধুলা যেটি আছে, আবার যেগুলো শরিয়াতে নিষেধ করা হয় নাই, এ সমস্ত খেলাধুলাগুলো করা যাবে। তবে অতিরিক্ত ক্লান্তি যেন না হন সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে প্রশ্ন করা হয়েছে, রোজা রেখে টিকটক বা মোবাইল, নাটক, ছবি, গান আর নাচ দেখা যাবে কিনা। না, এখানে যেগুলো বলা হয়েছে এগুলো কোনোটাই করা যাবে না। মোবাইলে নাটক, ছবি, গান, টিকটক যাই বলেন, এগুলো কোনোটাই ইসলামিক মানে ইসলামিক এরকম সম্পর্কিত না। হ্যাঁ, যদি এরকম কোনো ইসলামিক গান হয় সেটা আপনি শুনতে পারেন, যদি ইসলামিক নাটক হয় সেটা আপনি দেখতে পারেন। তো এরকম ইসলামিক সম্পর্কিত যেগুলো আছে, যেগুলো দেখলে আপনার ইসলামিক জ্ঞান বাড়বে, সেগুলো আপনি দেখতে পারবেন। তাছাড়া দুনিয়াবি সম্পর্কিত যে বিষয়গুলো আছে এগুলো দেখা যাবে না রোজা রাখলে, তাহলে রোজা মাকরুহ হয়ে যাবে। রোজা রেখে নিজের সন্তান বা বাচ্চাদের চুমো দেওয়া, চুমো খাওয়া যাবে কিনা? হ্যাঁ, নিজের সন্তান বাচ্চাদের চুমো খাওয়া যাবে, তাতে কোনো সমস্যা নাই। তবে স্বামী স্ত্রীর ব্যাপারে চুমো খাওয়াটা এটা রোজা রেখে ঠিক হবে না। এই জন্য ছোট্ট বাচ্চা বা নিজের সন্তান এদেরকে চুমো খাওয়ার ভিতরে আর রোজা রাখার মধ্যে কোনো সমস্যা হবে না।
প্রশ্ন করা হয়েছে, যদি কেউ একবার এক বা দুই মিনিট আগে ইফতার করে ফেলে, মুয়াজ্জিন এক দুই মিনিট আগে যদি আজান দিয়ে ফেলে তাহলে রোজা হবে কি? এখানে একটা বিষয় আছে, যদি ওয়াক্ত হওয়ার আগে আজান দিয়ে ফেলে তাহলে তো অবশ্যই রোজা হবে না। ওয়াক্ত হওয়ার এক মিনিট আগে যদি আপনি ইফতার করে ফেলেন বা যে লোক আজান দিয়েছে দুই লোকই ভুল করেছে, মুয়াজ্জিন যদি আজান দেয় সেও গুনাহগার হবে, আপনি ইফতার করছেন আপনারও রোজাটা হবে না। তবে আমাদের দেশে আমরা যে আজান দেই এখানে মূলত ওয়াক্ত হওয়ার চার পাঁচ মিনিট পরই, মানে সাবধানতা অবলম্বন করেই তারপরে এখানে ক্যালেন্ডারগুলো লেখা হয়, মোটামুটি দুই চার মিনিট হাতে রাখা হয়। সেই হিসাবে দুই এক মিনিট আগে যদি কেউ ইফতার করে তার রোজা হয়ে যাবে। তাছাড়া এখানে যদি ওয়াক্ত হওয়ার আগে, সূর্য ডোবার আগেই কেউ যদি ইফতার করে ফেলে তার ইফতার হবে না, তার রোজাটা হবে না। রোজা রেখে লুডু বা ক্যারাম বোর্ড অথবা দাবা খেলা যাবে কিনা? লুডু, ক্যারাম বোর্ড, দাবা এগুলা কোনোটাই ইসলাম সমর্থন করে না। এটা শুধু রোজা অবস্থায় না, অন্য সময়ও এই খেলাগুলো, এটা লাহওয়াল হাদিস, হাদিসের মধ্যে পড়ে, এগুলো অবশ্যই বাজে কাজ, অনর্থক কাজ। ইসলাম তার মূল্যবান সময়টাকে, মানুষের মূল্যবান সময়টাকে আপনি এই বাজে কাজে, অনর্থক কাজে নষ্ট করবেন, এটা ইসলাম কখনোই সমর্থন করে না। রোজা রেখে তো অবশ্যই করা যাবে না, এগুলো করলে রোজা মাকরুহ হয়ে যাবে। প্রশ্ন করা হয়েছে, রোজা রেখে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ বা ইমো ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, এই বিষয়গুলো আপনার যদি ফেসবুক বলেন, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইমো, এগুলো যদি আপনি ভালো কাজে ব্যবহার করেন তবে যাবে না কেন? অবশ্যই যাবে। আপনার ইমো, ইমোর মধ্যে যদি আপনি সেরকম মানি রোজা রেখে অনর্থক চ্যাটিং না করেন, বাজে চ্যাটিং না করেন, অশ্লীল চ্যাটিং না করেন, যদি এখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্য আদান প্রদান করেন, কথা বলেন, তাতে কোনো সমস্যা নেই। ফেসবুক যদি আপনি ভালো কাজে ব্যবহার করেন সমস্যা নেই। ইউটিউবে যদি আপনি ইসলামিক অনুষ্ঠানগুলো দেখেন, মাসলা মাসাইল দেখেন, সমস্যা নেই। ঠিক হোয়াটসঅ্যাপ যাই বলেন, এই যে যোগাযোগ মাধ্যমগুলো, আর এটা যদি আপনি ভালো কাজে ব্যয় করেন, ভালো কাজে যদি ব্যবহার করেন, অবশ্যই খুব সুন্দর। কিন্তু আপনি যদি সেখানে রং কোনো কাজে ব্যবহার করেন, এখানে যদি অশ্লীল কিছু দেখেন, অশ্লীল যোগাযোগ হয়, তবে অবশ্যই সেটা রোজার জন্য ক্ষতিকর হবে, রোজা মাকরুহ হয়ে যাবে। রোজা রেখে ইউটিউবে গজল ওয়াজ শোনা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই শোনা যাবে। তবে ওয়াজ শোনার ক্ষেত্রেও তো এখন আমাদের অনেক সাবধান হতে হবে, কারণ সব ওয়াজ তো ওয়াজ না, কিছু ওয়াজ আছে আওয়াজ, আবার কিছু ওয়াজ আছে মানুষদেরকে বিপথে নিয়ে যায়।
এজন্য অবশ্যই ওয়াজ তো আমরা শুনবই। ওয়াজ শোনার ক্ষেত্রে এখন আমাদের দেশে বেশি সাবধান হওয়া আমাদের জরুরি। ওয়াজ শোনার আগে আমার অবশ্যই সিলেক্ট করতে হবে, আমার অবশ্যই আগে ঠিক করতে হবে আমি কার ওয়াজ শুনব। এটা ঠিক করে আমার আকীদা, আমার ঈমান যাতে নষ্ট না হয় সেই দিকে খেয়াল করে অবশ্যই আমরা ওয়াজ শুনব। রোজা রেখে মোবাইলে গেমস খেলা যাবে কি না? না, গেমস খেলা একটা অনর্থক কাজ, অহেতুক কাজ, এটা কখনোই করা যাবে না। শুধু রোজা না, রোজার বাহিরেও এই অনর্থক কাজ ইসলাম সমর্থন করে না। কারণ আমার জীবনের প্রত্যেকটা সময় মূল্যবান, প্রত্যেকটা সেকেন্ড আমার জীবন থেকে চলে যাচ্ছে, এর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সুতরাং জীবনের এই দামি সময়টাকে অনর্থক কোনো কাজে নষ্ট করা যাবে না, রোজা রেখে তো অবশ্যই করা যাবে না। রোজা রেখে টিভি দেখা যাবে কি না? হ্যাঁ, ওই যে বললাম, রোজা রেখে টিভি দেখবেন যদি টিভিতে ইসলামিক কোনো অনুষ্ঠান হয়, সেহরি অনুষ্ঠান হয়, ইফতারের অনুষ্ঠান হয়, টিভিতে কোরআন তেলাওয়াত হয়, টিভি টিভিতে বিভিন্ন মাসলা মাসাইলের জিজ্ঞাসা করা হয়, তো টিভিতে ভালো কিছু আছে, এগুলো দেখবেন। তাছাড়া টিভি মানে টিভিতে যদি আপনি নাটক, গান, হিন্দি সিরিয়াল, বিভিন্ন এরকম যা কিছু আছে দুনিয়াবি, এগুলো রোজা রেখে করা যাবে না, তাইলে আপনার রোজাগুলো মাকরুহ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রোজা রেখে আল্লাহ রব্বুল আলামিনের যে বিধানগুলো আছে সেই বিধান অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো তরিকা অনুযায়ী আমরা যেন চলতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।